তো সেই সমস্ত
ও আমার বাঘের ভয়টাই নেই, আমাকে নদীর ভয় করে যে।
আমাদের কুমিরে নিয়ে যাচ্ছিল আমার
আপনাকে কুমিরে নিয়ে যাচ্ছিল কোন নদী থেকে?
এখান থেকে।
জল বৃদ্ধি হলে তখন খুব ভয়, তখন ওই ভয়তে কী করবো, স্কুল বাড়ির দিকে যাই নাই, নদীর ধারে দাঁড়িয়ে থাকি।
আমাদের ডাক্তারের পরিষেবাটা অসুবিধা আছে, এমনি খাওয়া দাওয়া সব।
কত ঘন্টা করে থাকেন আপনারা?
ও নদীতে আমাদের সারাক্ষণ থাকতে হয়।
তো নমস্কার বন্ধু, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি কিন্তু আজকে চলে এসেছিলাম কুমিরমারিতে। তো কুমিরমারি কিন্তু একটি দ্বীপ। তো এই দ্বীপের মানুষ কিভাবে এখানে বসবাস করে বা এখানে এনাদের হাসপাতাল কোথায় বা এনাদের কোথায় হাটবাজার, তো সব কিছুই কিন্তু আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর কুমিরমারির যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি এটাই কিন্তু মেন হাট বা বাজার বলতে পারো। এই বাজারটা কিন্তু অনেকটাই বড়। আর গ্রামটা চলে গেছে এই যে রাস্তাটা, এই রাস্তা সোজা বরাবর। তো আমি এই গ্রামের দিকেই যাব। আর এখানকার মানুষ কি তাদের কাজবাজ বা কীভাবে এখানে এনারা বসবাস করে সব কিছু কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে এক ঠাকুমাকে দেখতে পাচ্ছি। ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ, বাড়িতে যাচ্ছে, আমার বাড়ি ওই ধারে,
ছাতা মাথায় কোথায় যাচ্ছ? বাড়ি ওই সাইডে? তা এদিকে কোথায় গেছিলে?
এই ভাইয়ের বাড়ি।
SUNDARBAN এর জঙ্গলে মাছ টাছ ধরতে গেছো?
হ্যাঁ, যেতাম আগে, এখন যাই না।
আগে যেতে? এই নদীর চরে দেখো, এই এখানে সব ওই খড়ের বাড়ি সব রয়েছে এখানে কিন্তু। এই যে মাটি দিয়ে ওপরে খড়ের ছাউনি দিয়ে এই বাড়িগুলো এখানে এইভাবে করা আছে। আর এই রাস্তাটা চলে গেছে কিন্তু এই সোজা এই বরাবর। আর কিছুটা ঢালাই রাস্তা যাওয়ার পরে এখানে পুরোপুরি সব ভেঙে গেছে কিন্তু এই রাস্তাটা। তো এখানকার মানুষজন এইভাবে কিন্তু এখানে বসবাস করে। আর এই দেখো প্রত্যেকটা নৌকাতে কিন্তু দেখো সব এই মাছ ধরবার সব ড্রাম বা এনাদের যে জাল সেই সমস্তগুলো কিন্তু এখানে আছে। এই একটা নৌকা যেমন। আর এই দেখো এই হচ্ছে ঢালাই রাস্তা শেষ, আর এই হচ্ছে ইটের রাস্তা এই শুরু। তো যে সময় এই সমস্ত নদীগুলো প্লাবন হয় তখন কিন্তু এই নদী বাঁধগুলো সম্পূর্ণভাবে ভেঙে যায়। ভেঙে তখন এই গ্রাম, এই যে পাশে যে গ্রাম আছে, এই গ্রাম কিন্তু পুরো প্লাবন হয়। এই হচ্ছে নদী, আর এই নদীর পাশেই কিন্তু এই এনাদের বাড়ি। তো এখানে এক কাকিমা আছে। তো এইখানে নামতে গেলে কতটা খাড়া একবার ভাবো এই রাস্তা। তো এই হচ্ছে এই কাকিমা। নদীর চরেই পুরো থাকেন ধরেন, তো ভয় তো আছে নিশ্চয়ই।
হুম। তো ভয় থাকলে আর কি করবো, আর বছর আমাদের কুমিরে নিয়ে যাচ্ছিল আমার
আপনাকে কুমিরে নিয়ে যাচ্ছিল কোন নদী থেকে?
এখান থেকে।
মাছ ধরতে নেমেছিলেন?
হুম।
তারপরে
তারপরে হচ্ছে আমার স্বামী গেলো, গিয়ে আমার হাত ধরে টেনে করে তুললো। তোর কুমোরটা ওইদিকে আর একটা বউ ছিল, ওখানে গেছে।
তারপরে ওনার ওপর আবার অ্যাটাক করেছে,
ও ওখান থেকে আবার ওই পারে গেছে, গিয়ে ওখানে ধারে সব জাল ধরে না মাঝখানে চুপ করে দাঁড়িয়ে।
তারপরে সেই কুমিরটাকে তাড়াতে পারিনি,
না না, সে চলে গিয়ে আপনি আপনি।
ও আবার চলে গেছিলো।
হুম
তা আপনি প্রাণে বেঁচে গেছেন, এইটাই ভালো। আপনার মানে আপনার সঙ্গে যে আমি কথা বলছি এটাও আমার একটা সৌভাগ্য কিন্তু।
হুম। হ্যাঁ বাবা,
তাহলে আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে ম্যাক্সিমাম।
কী করবো বাবা, আমাদের এদিকে তো খাওয়ার জ্বালা, তো পরের জ্বালা। আমাদের কোনো লক্ষ্মীর ভাণ্ডার নেই, কোনো রেশন কার্ড নেই, কোনো লোন নেই, কোনো কিচ্ছু নেই আমার।
আপনারা মানে মূলত আপনাদের চলছে কি করে আপাতত?
এই আমাদের স্বামীদের চোখ একটা খারাপ,
একটুখানি চেপে আসুন।
আমাদের ওই এই একটা চোখ অন্ধ লোকের, তাই করে খাই এরকম করে। দুটো ছেলেপিলে আছে, তারা বাইরের দিক কাজ করতে,
তারা বাইরে কাজ করে আর আপনারা স্বামী স্ত্রী দুজন এখানে থাকেন?
তাদের ছেলেপিলে বৌমারা আছে।
ও সব বাইরে থাকে। ওনার দাদারা আসে বাড়িতে?
হুম হুম। না, কেউ বাড়ি নেই।
না এমনি বাড়িতে আসে মাঝে মাঝে?
বাড়িতে দেয় মাঝে মাঝে একটু পয়সা টয়সা দেয়, কী করবো।
আচ্ছা আচ্ছা। আর আপনারা তাহলে আপনি আছে মূলত আর কি এই নদীতে মাছ ধরেন, ওই যে পিন বাগদা এইগুলো ধরেন?
হুম হুম হুম।
আচ্ছা, আপনাদের এই জঙ্গলে কখনো বাঘটাগ এসছে?
হ্যাঁ, ওই তো ওইদিকে আসে,
বাঘ ওঠে তো ওই নদী পাড়েই আসে।
নদী পার হয়ে চলে আসে?
গোল টোলগুলো ভেঙে টেঙে ওর ভিতরে যায়।
আচ্ছা, এরা ও গোল টোলগুলো ভেঙে দিয়ে চলে যায়, আর গরু বাছুর যা পায় সেই সমস্তগুলো নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই হচ্ছে কাকিমাদের বাড়ি। আর তোমাদের একটু ঘরটা দেখাই। এটা কি এটা রান্নাঘর?
হ্যাঁ, রান্না করে আমাদের।
তো কাকিমাদের এটা হচ্ছে এই রান্নাঘর, আর এই হচ্ছে এনাদের ঘর। ঘরের ভিতরে কিন্তু কোনো খাট টাট কিছু নেই। এনারা কিন্তু এইভাবেই এই বাড়িতে বসবাস করে।
আমাদের কিচ্ছু নেই, আমাদের কোনো
এই এতটাই কিন্তু এই উঠতে হচ্ছে।
আমরা গরিব।
তো এই হচ্ছে মাছ ধরার যে নৌকাগুলো, সেইগুলো কিন্তু এখানে এইভাবে এখন আছে। তো এই সমস্ত নদীতে কিন্তু মাছ ধরতে যায় এখানকার মানুষ। এ কি আপনাদের ভেড়া? ভেড়া পালন করেন? আর এই দেখো বন্ধুরা, এই কুমিরমারিতে এসে আমি কিন্তু এই ভেড়াও দেখতে পেলাম, আবার আমাদের যে দেশি যে ছাগল সেগুলো কিন্তু এখানে আছে। তো এই ভেড়ার গায়ের লোমগুলো কিন্তু বড় বড় হয়। এই দেখো, তোমাদেরকে একটু কাছাকাছি দেখাই। এই দেখো, এগুলো কিন্তু সব ভেড়া, আর এগুলো কিন্তু এই ছাগল। তা এই হচ্ছে এই কাকিমাদের এইটা বাড়ি। তা আপনারা এই যে নদীর চরে এইভাবে বসবাস করেন তো অসুবিধা হয় না?
আর অসুবিধা হলি বা কি করবো ভাই বলেন?
কোন জায়গায় যাবো তাই?
অসুবিধা
তো এই হচ্ছে কাকিমা আছে।
হলি বা কি করবো, আমরা কোথায় যাব?
তো কাকিমাদের এইটা হচ্ছে বাড়ি।
বাড়ি, হ্যাঁ।
তো এইভাবে এনারা নদীর চরে বসবাস করে।
হ্যাঁ,
তো যখন এই নদী প্লাবন হয় তখন তো নিশ্চয়ই জল চলে আসে, তখন কোথায় থাকেন?
চলে আসে। ওই বড় স্কুল বাড়ি আছে, ওখানে গিয়ে উঠি।
ওখানে যে ওঠেন?
হ্যাঁ, না নদীর ধারে রাস্তার জল যখন সরে যায় রাস্তার ওপর তাঁবু বাঁধি, বেঁধে থাকি তাঁবুর ওপরে।
এইভাবেই চলছে তাহলে জীবন।
হ্যাঁ, আমাদের এইভাবে যায়।
তা আপনারা এই যে কুমিরমারিতে বসবাস করছেন আজ এত বছর, তা আপনাদের অভিজ্ঞতা কি হয়েছে?
হুম, কি আর অভিজ্ঞতা হবে আমাদের,
এখানে যেহেতু থাকছেন এইভাবেই মানিয়ে নিয়েছেন।
মানিয়ে নিতে চলে যাচ্ছে, আর কি করবো, আমাদের আর কি অভিজ্ঞতা আছে এতে।
এটা কি বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
এটা শ্বশুর বাড়ি। আচ্ছা, আপনাদের ইয়ে ছিল কোথায়?
বা ওই হেমনগর।
আপনার বাপের বাড়ি হেমনগর বাপের বাড়ি।
হুম, হ্যাঁ, বিয়ে হয়েছে কুমনমারি।
আর বিয়ে হয়েছে তাহলে এখানে? এটা কুমিরমারি।
এটা কুমনমারি।
আচ্ছা, হেমনগর তো ওই পাশটায়, হ্যাঁ নদীর ওই পারে, ওই আপনার ওখানে যে
হ্যাঁ, ওই নদীর ওই পারে। হ্যাঁ
জয়গঞ্জ,
রায়মঙ্গল যে নদী, ওর ওই পারটায়।
হ্যাঁ হ্যাঁ, ওই পারে।
জয়গঞ্জের ওই
কাজ বাজ বলতে কি আছে এখানে?
আমাদের কাজ বাজ বলতে আমরা মাছ মেরে খাই।
কাজ বাজ বলতে এই মাছ ধরে খাওয়া হয়।
মাছ টাছ ধরে এই সমস্ত, তাছাড়া আর সেইভাবে কোনো কিছু নেই।
হুম
না না।
হুম, আমাদের জমি জায়গায়ও নেই, আমরা বসবাস একটা খাত জায়গার ওপরে বসবাস করি, আমাদের নিজেদের কিছু নেই।
খাল চাকা, তাই তো এখানে ম্যাক্সিমাম অনেকেরই তাই আছে এখানে
হুম হুম, আমাদের এখানে কিছু নেই। হচ্ছে আমরা ওই নদীতে মাছ মেরে খাই, ওই আমাদের জাল, আমাদের নৌকা আছে, নৌকায় আমরা ওই জাল ধরা ধরি খাই।
এই সমস্ত।
এইভাবে আমাদের সংসার চলে। আর এই লোকের বাড়ি কাজকর্ম করি, বড় বাড়ি থাল বাসন মাজা, এইসব কাজ, একটু মাঠে ঘাটে জন্মজুরি খাটাই, এইসব কাজ ছাড়া আমরা আর কি কাজ করতে পারি?
তাই তো।
এই ছাড়া আমরা
আর পাশে যেহেতু নদী আছে, তো এই নদীতে তো ভয়ও আছে।
ভয় মানে কি, জল বৃদ্ধি হলে তখন খুব ভয়। তখন ওই ভয়তে কি করবো, স্কুল বাড়ির দিকে যাই নাই, নদীর ধারে দাঁড়িয়ে থাকি, রাস্তায় যখন জল না ওঠে রাস্তার উপরেই থেকে যাই, এইভাবে থাকি আমরা
তাই তো।
এভাবে। আর তাছাড়া কীভাবে থাকবো না।
আর তো কিছু করারও নেই। কারেন্টের ব্যবস্থা ঠিক মতন পান এখানে?
হুম,
মানে ঝড় বর্ষা যে সময় হয় সেই ক্ষেত্রে সেই সময় থাকে না,
সেই সময় থাকে না, থাকে না। এই এখন নেই, এখন আছে আছে কারেন্ট।
অন্ধকার।
আর যখন ঝড় বর্ষা টর্ষা হয় তখন কারেন্ট থাকে না, না চলে যায়।
তখন কারেন্ট থাকে না। আর এই খেওলা জাল দিয়ে তাহলে মাছ টাছ ধরা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই খেবলা জাল, ওই জাল
এগুলো তো মনে হয় ওই যে পিন বাগদা ওগুলো,
না, এগুলো পিন বাগদার জাল না,
না না, ওটা
তাহলে?
এগুলো ট্যাংরা মাছের জাল,
আচ্ছা, ট্যাংরা মাছগুলো ওই কিরকম সাইজের পান?
ট্যাংরা মাছ।
বড়
বড় আছে ছোট আছে।
ও 75 গ্রাম, 80 গ্রাম, 40 গ্রাম, 30 গ্রাম।
একটা একটা এরকম আর কি। তা ওইগুলো আপনারা মানে কোথায় বিক্রি করেন? না আপনারা খাওয়ার জন্যই ন্যাজাটে বিক্রি করেন?
নাজাটের নাজাট।
হুম, গ্রাম
মূলত কেমন দাম ওগুলো?
ওনা 550, 600, 750।
এরকম সারাদিনে মোটামুটি 4-5 কিলো ধরতে পারেন?
না, তাও হয় না, অত হয়।
ওই 2 কিলো 2.5
হয়।
হ্যাঁ, ওই রকম।
কিলো এরকম হয়। আবার কোনো কোনো দিন হয়তো বেশি হয়।
ও হুম,
কোনো দিন 2 কেজি হয়, কোনো দিন 1.5 কেজি হয়, কোনো দিন দেখা যাচ্ছে 4 কেজি হচ্ছে।
মানে আপনাদের এইভাবেই আর কি এই
হ্যাঁ,
হ্যাঁ
মানে সংসার চালাতে হয় মাছ ধরে।
ওর ওপরে আর যায় না, ওর ওপরে আর যায় না।
হ্যাঁ।
ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ, ঠাকুমার কথা শোন,
হ্যাঁ, ভালো।
ভালো।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
ঠাকুমা আমার চলতে পারে না, ঠাকুমার কথা শোনা।
আর চলতে পারো না এখন,
ওই তো।
না।
বয়স হয়ে গেছে ওই কারণে।
হ্যাঁ
তোমাদের সারা জীবনটা তো এই সব নদীর চড়াই কেটে গেল,
হ্যাঁ হ্যাঁ। আর নদীর তীরে কেটে গেল।
ও এই দাদা দেখলাম ওই
তাই তো দেখছি।
না দা।
মানে রাস্তার মুখে ছিল, ওই বট গাছতলায় ফোন ধরে এনে দাঁড়িয়ে ছিল, আমি দেখেছি।
আচ্ছা আচ্ছা, দেখেছেন
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো ফোন ধরে ওই দিকটা আমি আসছিলাম বড় ছেলে ডেকে নিয়ে।
তো? এই হচ্ছে এই ঠাকুমাদের এই বাড়ি, ওপরে বিছুলির ছাউনি, আর এই হচ্ছে ঠাকুমাদের বাড়ি। এইভাবেই এনারা কিন্তু এই ঘরের মধ্যেও বসবাস করে। কিন্তু এর মধ্যে কিন্তু ঠান্ডা ভাবটা আছে, এটা মানতে হবে।
হ্যাঁ, তা আছে।
এই ঘরের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ঘর মানে এরকম হলে হবে কি, ঘরের মধ্যে বেশ শীতলতম একটা ব্যাপার আছে।
হ্যাঁ
আচ্ছা ঠাকুমা ভালো থেকো তাহলে।
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়?
এটা দিয়ে কি হবে?
এটা ও কাঁথা বানাবো।
ও কাঁথা বানাবেন। এই প্রচলনটা কিন্তু আপনাদের গ্রামে এখনো আছে, এটা আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাঁথা বানাবো।
হ্যাঁ। আর এই বাড়ির সামনে সব এই ছাগল বা গরু এই সমস্ত পালন করা হয়, তাই না?
হুম।
আর বাড়ির সামনে কিন্তু বড় মাঠ, পুরো পুরো ফাঁকা মাঠ। এই দেখো সম্পূর্ণ এইভাবে কিন্তু ফাঁকা মাঠ। আর এখানে কিন্তু একটা ধানের গোলা মতন করা আছে, মানে বিছুলি, এগুলো হয়তো গরু বাছুর খায়। আর এই পাশটাতে রয়েছে এই একটা হলো গরুর ঘর, এই পাশটাতে। আর এখানে একটা ছোটোখাটো একটা ভেড়ি মতন করা আছে এই বাদ দেওয়ার জন্য। আচ্ছা এটা কি ফল এই যে এই গাছে হয়েছে? ও এগুলো কেওড়া ফল। ও আচ্ছা। তো বন্ধুরা তোমাদের কেওড়া ফলের কথা বলেছিলাম, তো এইগুলো কিন্তু সেই কেওড়া ফল। দেখো গাছে কিন্তু অজস্র পরিমাণে কিন্তু এখানে হয়েছে, এইগুলো কিন্তু কেওড়া ফল। আচ্ছা এই ফলগুলো তো টক হয়,
হ্যাঁ, ভাদ্র মাসে টক হবে।
এখন কিরকম
এখন টক কষ লাগবে।
কষ লাগবে এখন? এগুলো তো বিক্রি হয় তো?
হ্যাঁ, খেয়ে দেখতে পারেন একটা। এটা খেয়ে দেখো,
আচ্ছা একটা নিয়ে আমি পরে দেখবো, দেখি এটা কিরকম দেখতে খেতে।
খেয়ে দেখুন না।
একটু বড় দেখে নিয়েছি দুটো।
হ্যাঁ, নেও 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 না।
তো এই হচ্ছে কেওড়া গাছ। আচ্ছা এগুলো বিক্রি করেন তো?
হ্যাঁ, ও আপনার 50 টাকা কেজি, 60 টাকা কেজি।
এ কত করে কিলো বিক্রি হয় এগুলো? 50 টাকা 60 টাকা কিলো। আচ্ছা তো ভালোই হয়েছে তো গাছে, বেশ ভালো।
হ্যাঁ,
এই তাই দেখলাম নদীর চরে অনেক আছে এরকম।
হুম, আচ্ছা তাহলে আমাদের ওখানে এটা 12 মাস।
মানে আমি এই সাইডে দেখিনি, আমি ওই ওটা গেছিলাম আপনার শামশেরনগর গেছিলাম, জঙ্গলের পাশে থেকে অজস্র পরিমাণে গাছ ওরকম।
হ্যাঁ,
হ্যাঁ খুব আছে ওরকম।
ওটা তো জঙ্গল তো, শমশেরনগর ওটা জঙ্গল।
হ্যাঁ ওটা জঙ্গল তো, বাঘের জঙ্গল। হ্যাঁ
আর আমাদের এখানে আছে SUNDARBAN, এটা আমাদের ফরেস্টটা SUNDARBAN.
হুম হুম।
একটা অফিস।
অফিস।
আমাদের এই আছে নদীর ভিড়ে, নদীতে গিয়ে ওই আমাদের ওখানে অফিস আছে কোনায়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর ওপার আছে SUNDARBAN.
ওই পার SUNDARBAN. আচ্ছা, এই নদীতে কত ঘন্টা করে থাকেন আপনারা?
ও নদীতে আমাদের সারাক্ষণ থাকতে হয়। ও হ্যাঁ,
হয়তো সকালবেলায় রান্না করে যাচ্ছেন, আর মোটামুটি কটার সময় বাড়ি ঢোকেন?
ওই এইরকম টাইমে বাড়ি আসতে হয়, এর চেয়ে একটু সকালেও বাড়ি আসতে হয়।
তা এখন যান না?
না, ওই নৌকায় আলকাতাটা দেবো তাই তুলে দিয়েছি।
আবার বর্ষা পড়লে তারপরে যাবেন?
বর্ষাই এখন তো বর্ষাকাল, বর্ষাকাল
হ্যাঁ, এটাই তো বর্ষাকাল, কিন্তু ভারী বর্ষাটা এখনো পড়েনি,
না, সেই বর্ষাটা এখন হচ্ছে না বলে যাবে। এইবার ওই জাল দড়া সব ছিঁড়ে গেছে, সেইগুলো সোজা টাজা করে নিয়ে আবার না।
আবার নদীতে যেতে হবে। তো এই হচ্ছে এনাদের এই বাড়ি। এনারা গ্রামের মধ্যে থাকলে হবে কি, এনাদের কিন্তু সত্যি এনাদের মন মানসিকতা কিন্তু সত্যি খুবই ভালো। ভালো থাকবেন তাহলে। আর খড়ের ছাউনি আর মাটির দিয়ে এইভাবে কিন্তু এই বাড়িগুলো করা আছে। আর এই একটা দেখো পুরো একদম মানে নদীর গায়ে, এটা কিন্তু একটা গরুর ঘর। তো এই বাড়িতে যাওয়ার জন্য কিন্তু এখানে একটা গেট করা আছে, তো আমাকে এই গেট দিয়েই যেতে হবে ভিতরে। আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো পারি।
এটাই বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন? যেহেতু নদীর পাড়েই তো আপনারা বসবাস করেন, তা জল টল তো চলে আসে অনেক সময়,
অনেক সময় বাঁধ ভাঙে, জল ঢোকে, ওই যাই করে আবার বাঁধ বাঁধ দেয়, আবার আমরা বসবাস করি।
তাতে কোনো সমস্যা হয় না।
না,
আর এইটাই তাহলে মূলত আপনাদের বাড়ি। আপনি কি মাছ টাছ ধরেন?
ওই এই পুকুরে আর আছে, মাছটা ধরি, মানে ওই টুকটাক বাগদা বাগদা ধরি এই।
এই নদীর চড়েই যে বাগদা মাছ, ওইগুলো আপনি ধরেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়া আর কি এখানে সেইভাবে কোনো কাজ বাজ বা সেইভাবে?
না, ওই তাও টুকটাক জোন বা এই চাষবাসের কাজ করি মাঠে এই।
আচ্ছা, আপনারা যে এই যে SUNDARBAN-এ বসবাস করেন, তো এখানেই আপনাদের জন্ম, তো আপনাদের এখানকার অভিজ্ঞতা কি?
হ্যাঁ
মানে এই SUNDARBAN-এর এখানে তো আপনারা যেহেতু ছোটো থেকে বড় হয়েছেন, তো একটা বাঘের ভয়, তারপরে এদিকে ধরুন পাশে নদী, তো সেই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ। ও আমার বাঘের ভয়টাই নেই, আমাকে নদীর ভয় করে যে শক্তি না কি একটা ঝড়, আমার মাথা ভালো একটা মনে নেই।
হুম,
আর জল বাড়বে 7 ফুট না 8 ফুট জল বাড়বে, তাইতে আমার জিনিসপত্র সব গুছিয়ে ফেলা আছে, কেননা জল ঢুকবে, ওদিক থেকে জল বুড়িয়ে আসে, তারপর আমাকে দিকে আমার বাড়ির ধারে বাঁধ ভাঙবে না, ওই বাঁধটা ভাঙতে পারে, তা সেই জন্যে সব গুছিয়ে ফেলিয়ে এলাম। তাই জায়গা ঠাকুর কী পায় আমাকে।
সুস্থ হয়ে গিয়ে হাতে ঝাই করে কেটে গেছে, আর অসুবিধা হবে না। তা যেরকম পঞ্চায়েত বা প্রধান রাস্তাঘাট না দেখলে সবার যা হবে আমাকে তাই হবে, আমরা এই চিন্তা করি যে
মানে আপনাদের মূলত এই বিশেষ করে বর্ষার সময়টাই আপনাদের ভয়টা বেশি, যে বলা যায় না যে কখন এই বাঁধটা ভেঙে হয়তো এই নোনা জল ঢুকে গেল বা মাছটা সব সে সময় মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাঁধ ভাঙা ছাড়া আমার কোনো ভয় নেই। ও বাঘের ভয়টা আমাকে নেই, বাঘ এধারে আসেনি, বাঘ আসে ওই বাংলার অফিসের দিকে, এই দিক বাঘটা কোনো বাঘ টাঘ আসে না।
আগে নাকি আসতো, এরকম হয়েছে
না, আগে সুচ্ছাটা আসতো, আগে একবার গেলো ওই আইসে ওই সোজা এই নদী পার গিয়ে ওই পুঁইজালি নদী পুঁইজালি পার দিয়ে সোজা ওই বাঘে হাঁটা করে, তাও ওই ফার্স্ট আটেতে লোক গিয়ে কারো বাড়ি গলি গিয়েছিল, তাই আড়াল করে ঠেকে গেলো, ঠেকে রাখলি। তারপরে কী কী গেছে ওই তারপর ইঞ্জেকশন দিয়ে খাঁচা করে পুড়ে আবার নিয়ে আবার জঙ্গলে ছেড়ে দেয়।
সে বাঘকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই নদীতে কুমির টুমির দেখা যায় তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যখন এই নদীতে আপনারা মাছ ধরেন তো কখনো সম্মুখীন হয়েছেন কুমিরের?
মাছ ধরা কুমির ভাসটি দেখা যায় না, কুলিয়ে আসে মাঝখান থেকে ভাসটি দেখা যায়, এই সমানভাবে ভাসতেছে, কুমির দেখা যাচ্ছে। ও কুমির আইলে লোক বুঝতে পারে, বুঝতে পারলে আর আগে যারা নদীতে জাল ধরতো এখন সে হারে নদীতে জাল ধর না, নদীতে ওই একটু কুলে একটু ঠেলা জাল দিয়ে ডাকে, কেউ নৌকায় জাল ধরতেছে একটু ছুটছাট। তারা আগে নৌকো ছিল কিরাম, এ পাড়াতে ও পাড়াতে বোট চলা লঞ্চ চলাচল করতে পারতো না।
তাই?
হ্যাঁ, এত জাল ধরতো,
মানে এত পরিমাণে ওই জাল দিয়ে মাছ ধরতো আর কি সবাই, সেইটা আর কি বন্ধ করে দিয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটা কিন্তু ফুল গাছ এখানে। আর এনাদের এই ফুল গাছের পাশে এনাদের হচ্ছে একটা ঠাকুর ঘর। তো এই গ্রাম বাংলার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এখানে। আর এই হচ্ছে এই দাদাদের বাড়ি। আর ওই পাশটাই যে গরু, সেই গরুগুলো কিন্তু এখানে ঘাস খাচ্ছে। আর সারা মাঠে গরু ছাগল এই সমস্তগুলো কিন্তু এখানে ছাড়া রয়েছে। আর বাড়ির সামনেই কিন্তু একটা এই পুকুর। তো এখানে মূলত থালা বাসন বা স্নান করার জন্য কিন্তু এই পুকুরগুলো এখানে প্রত্যেকের বাড়িতেই এখানে আছে। তার কারণ নদীর জল যেহেতু নোনা, তো এই কারণেই। এটাই কি মেন বাজার?
এটা কুমিরমারি বাজার।
মেন বাজার, তাই তো?
হ্যাঁ
তা এই বাজারেই আপনাদের সব রকম সব সবজি বা মাছ সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ বাবা,
তো আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম পাড়ায়, মোল্লাখালী খেয়াঘাটের দিকে।
মানে কুমিরমারি?
হ্যাঁ, কুমিরমারির মধ্যে।
কুমিরমারির মধ্যে।
হ্যাঁ
তা আপনারা এই যে দ্বীপে বসবাস করেন, তো এই দ্বীপে সেইভাবে আপনাদের কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, আমাদের ডাক্তারের পরিষেবাটা অসুবিধা আছে, এমনি খাওয়া দাওয়া সবজি ফবজি এসব কোনো অসুবিধা নেই।
সেদিক থেকে কোনো সমস্যা নেই?
না,
তা আপনি কি কাজ করেন?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান। এটা
দ্বীপ মানে এর চারিধারে নদী আছে,
তার মানে কুমিরমারি হচ্ছে একটা দ্বীপ, আর এর চারিপাশে গোল করে পুরো নদী।
সব নদী।
আপনি কি এই মানে এই সমস্ত বোট টোটগুলো ঠিক করেন, না আর কোনো পেশা আছে আপনার?
হ্যাঁ। না, এটাই চলে আর চাষবাস বোট ঠিক করি।
চাষবাস আর এই বোট ঠিক করেন? এই বোটটা কার, আপনারই?
না, এখানে একজনের।
একজনের। তা আপনারা এই যে পাশে নদী, তো এই নদীতে মাছ টাছ ধরেন না?
না, মাছ ধরি না, এই কাজ করে, এই সমস্ত কাজ করি।
এই সমস্ত কাজই করেন। আচ্ছা, কখনো মাছ টাছ ধরতে গেছেন SUNDARBAN জঙ্গলে?
হ্যাঁ, এর আগে যেতাম, এখান থেকে তো 15 বছর আগে।
যেতেন। তারপরে ওটা আপাতত ওই পেশাটা বাদ দিয়ে এখন এই বোট টোটগুলো এগুলো ঠিক করছেন,
হ্যাঁ, এখন সে ঝড়ে সেসব তো নৌকা নষ্ট হয়ে গেছে তো, তারপরে এখন এইসব করে এখন সংসার চলছে।
এইগুলোই এইভাবে সংসার চলছে।
হ্যাঁ।
তা আপনারা এই যে নদীর চরে বসবাস করেন, তো আপনাদের সেইভাবে ভয়টাই,
না, এখন তো ভয় করে না তো সে।
সেইভাবে আর ভয়টা নেই আপনাদের?
না, আর ভয় নেই, এমনি ভয়ের কাছে থাকলে তো ভয় করে না, না
ঠিক, ভয়কে জয় করেই চলতে হবে।
ভয়কে জয় করেই ওই জন্য।
আচ্ছা, আপনারা যেহেতু SUNDARBAN এ থাকেন আর এটা যেহেতু ছোট একটা দ্বীপ, আপনাদের এখানে মূলত হাসপাতাল বা স্কুল তো এখানেই আছে,
হ্যাঁ, স্কুলতেই তো কাছেই আছে, আর হাসপাতাল তো এখান থেকে নেই। আমাদের হাসপাতাল বলতে সেই হয় সেই মোটে ক্যানিংয়ে যেতে হবে, ওই লাইনে যেতে হবে। আর মোলাখালি হাসপাতাল আছে, সে তো আর ডাক্তারবাবু খুব ভালো নেই।
মানে ছোটো মোল্লাখালি, মানে সেটা তো এই সাইডটায়,
ছোটো মোলাখালি। হ্যাঁ, এই সাইডটা যেতে হবে।
তো আপনাদের সেইভাবে তাহলে আর ভয়টাই নেই।
না, আর ভয় নেই।
আচ্ছা, এই বাঘ টাকগুলো কি চলে এসছে এখানে কোনো কখনো?
হ্যাঁ, বাঘ এখান তো অন্তত বছর পাঁচেক আগে একবার পার হয়ে আসছিল,
বছর পাঁচেক আগে।
বছর পাঁচেক আগে। তার এর ভিতরে এখনো বাঘ আসেনি।
আচ্ছা আচ্ছা। আর ওই দেখো, ওই এক কুকুর নেমে গেছে পুরোপুরি জলে, মাছ টাছ ধরার জন্য না জল খাওয়ার জন্য। জল তো খাবে না, কারণ নদীর জল যেহেতু নোনা, মাছ বা কিছু হয়তো ধরতে গেছে। তো এই হচ্ছে কুমিরমারি যে বাজার, সে বাজারটা কিন্তু এই। তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম কুমিরমারিতে। তো এই যে ছোট দ্বীপে, মানে 18,000 বিঘে এরিয়া করে নিয়ে এই দ্বীপটা, তো কয়েকজন দাদা বললেন যে এই দ্বীপটা নাকি আরও 2000 বিঘে কমে গেছে, কারণ এই নদীতে নাকি প্রচণ্ড পরিমাণে ভাঙন হয়। তো যার ফলে এই নদীটা, মানে এই যে দ্বীপটা, এই দ্বীপটা কিন্তু আরও কমে গেছে। আর সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম যে এই কুমিরমারি দ্বীপের মানুষরা এখানে কিভাবে বসবাস করে। তো এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। তো দেখা হচ্ছে অন্য কোনো আর একটা ভিডিওতে। তো ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।